গল্প এই খুব বেশি বলতে পারছি না বোহেমিয়ান ঘোড়া নিয়ে, তবে it will be fun. মানে মোশারফ করিম যেখানে থাকে সেখানে কি মজা না হয়ে পারে?
এর আগে তো বহু কাজ করেছেন আসলে।
হ্যাঁ, মোশাররফের সাথে কাজ মানেই ওটা ফান হয়, মানে ফান হতে হতে একটা সুন্দর কাজ হয়ে যায়। যেরকম জালালের গল্প আমরা এত মজা করে এত সিরিয়াস একটা গল্প শুট করেছি, আমরা টেরই পাইনি। সো বোহেমিয়ান ঘোড়াও খানিকটা ওইরকম।
শেষ করব, চ্যাম্পিয়ন হয়েছেন এবারে সিসিটিতে, আসলে এই আনন্দ রেশটা কেটেছে কিনা আর কি কি করলেন আসলে জেতার পরে কি কি হয়েছে? আমরা দেখলাম চোখে কিছু কিছু।
হ্যাঁ, জেতার পরে আমরা অনেক মজা করেছি, ডিনার করেছি একসাথে সবাই। আমাদের রেশ মনে হয় না এখনো কেটেছে। আমরা টিম মেম্বাররা একজন আরেকজনকে খুব মিস করছি এবং এমন মিস করা করছি যে কালকে আমরা আবার মিট করতে যাচ্ছি। তারপরে আবার আমরা মানে মনে হচ্ছে যে মানে খেলা নাই কেন, আগামীকালকে খেলা কেন নাই, এই কারণ আমরা মিস করছি একজন আরেকজনকে আর কি।
আমি দেখেছি যে মৌসুমী হামিদ তার পোশাক পরিচ্ছদ ফ্যাশনে খুব সচেতন। এবার খেলাতেও দেখেছি আসলে কন্ট্রোভার্সি থেকে কম থাকার ট্রাই করে বলতে কি সবসময় এটাকে এড়িয়ে চলে যে কন্ট্রোভার্সি যেন না হয়।
Always, always
কিন্তু এবারে দেখেছি সিসিটি নিয়ে নানা ধরনের গুঞ্জন, খেলা শেষ হওয়ার পরের দিনই দেখলাম যে মামলা টামলা নিয়ে একটা 6 জনের নামে, এই জায়গাটা আসলে মৌসুমী হামিদ কি বলবে এটা নিয়ে?
my mentor is the best mentor, I would say. মানে এবার সিসিটির মানে আমি খুবই লাকি, মানে I'm so lucky and grateful যে আমি রাজভাইয়ের টিমে খেলেছি এবং টিমে ঢোকার সাথে সাথে রাজভাইয়ের স্ট্রিক্ট রেস্ট্রিকশন ছিল যে আমাদেরকে বলেই দেওয়া হয়েছিল আগে থেকে যে আমাদের টিমের মেয়েরা কোনোভাবেই যেন কেউ আঙ্গুল তুলতে না পারে, সো বি ভেরি কেয়ারফুল। আমাদেরকে বড় বড় টি শার্ট পরে আসতে আমাদের মেন্টারই বারবার আমাদেরকে বলে দিয়েছিলেন যে কোনো রকম উল্টাপাল্টা যেন না হয়, বড় বড় টি শার্ট পরে আসবার, মানে আমাদের মেন্টারই আমাদেরকে গাইড করেছেন এবং আমরা ওনার কথা শুনেছি। We listen to him, আমরা আমাদের মেন্টরের কথা শুনি।
আর সেই জায়গাটা আসলে দেখেছি, যে সেখান থেকে আপনারা যেই প্রসঙ্গে এসেছে সেখানে একেবারে আলাদা, রাজভাই কোনো টিমের কোনো সদস্য ছিল না।
একদম আমাদের টিমটা আমরা খুবই সতর্ক ছিলাম প্রথম থেকে এবং এটা আমাদের মেন্টরের একদম স্ট্রিক্ট নির্দেশ ছিল আমাদের উপরে যে কোনোভাবেই আমাদের টিমের মেয়েরা যেন কোনোভাবে উল্টাপাল্টা কেউ যেন বলতে না পারে।
তো যেগুলো ভাইরাল হয়েছে বা যে আলোচনা এসেছে যাদের মাধ্যমে আসলে গণমাধ্যমের দায় যেমন আছে, আমি মনে করি শিল্পীদেরও অনেকটা অংশে দায় থাকে। তো একজন শিল্পী হয়ে এই জায়গাটা আপনি কেমন কি বলবেন আসলে শিল্পীদের দায়টুকু বা এই ধরনের
অফকোর্স আমি মনে করি শিল্পীর, হ্যাঁ, ব্যক্তি স্বাধীনতা বিষয়টা আলাদা, কিন্তু আপনি যখন একটা শিল্পী তখন আপনার কিছু দায়িত্ববোধ সমাজ বা দেশের প্রতি আপনার আছে, ওই দায়িত্ববোধের জায়গাটা পালন করতে হবে। It doesn't matter আসলে আপনি বোরখা পরেন নাকি আপনি ছোট কাপড় চোপড় পরে ঘুরতে কমফোর্ট ফিল করেন। হ্যাঁ, যারা আসলে আঙ্গুল তুলছে তাদেরও হয়তো তোলা উচিত না। একটা মানুষ খেলতে গেছে, সে সেখানে যে তার কমফোর্ট অনুযায়ী কাপড় চোপড়ও পরবে, কিন্তু সিচুয়েশন বা সময় অনুযায়ী, সময় উপযোগী ওইটা একটু মাথায় রাখা উচিত সব শিল্পীর।
সেটা
আমি মনে করি।
শেষ করব, যেটার জন্য আসলে নমিনেশন পেয়েছে নয়া মানুষ, হাতে যদি পুরস্কারটা পেয়ে যায় মৌসুমী হামিদ আজকে কেমন হবে আসলে সবকিছু মিলিয়ে?
ফিঙ্গার ক্রস, সবাই আমার জন্য দোয়া করবেন। নয় মানুষের জন্য যদি আমি আজকে আসলে award pi, it will be the মানে happiest day of my life. যদি নাও পাই, কারণ অনেক অনেক গুণী গুণী অভিনেত্রী আমার সঙ্গে নমিনেটেড হয়েছেন, অনেক ভালো ভালো অভিনেত্রী নমিনেটেড হয়েছেন, আমি যদি নাও পাই তাও আমার কোনো দুঃখ থাকবে না, আমি নমিনেটেড হয়েছি, এটাই thanks God.
Thank you, thank you so much.